নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো যে এই যে অমর সঙ্গী বলে যেই বেঙ্গলি সিনেমাটি আসছে, যেটা ট্রেলার পরশু দিন রিলিজ হয়েছে, তা সেটা নিয়ে আমি একটুখানি কথা বলেছি। তা সেটা নিয়ে আমি আজকে রিভিউ করব, মানে ট্রেলারটি। আমি বলবো মানে এই যে অমর সঙ্গী, এখানে যেরকম কনসেপ্টে দেখানো হচ্ছে সেটা না মানে কিছুটা হরর কমেডি টাইপের। তা এরকম জনরার কিন্তু কাজ হয়ে গেছে বাংলাতেই। একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়েব সিরিজ এসেছিলো, ঠিক আছে, কনফিউজ পিকচারে, যেটার নাম ছিল রেস্ট ইন পেন। এবার ওটার তো দুটো সিজন এসেছিলো। প্রথম পার্টটায় মানে ওখানে দেখানো হয়েছিল যে একটি ছেলে সে ভাড়া বাড়িতে গিয়ে উঠবে, সেই বাড়িতে সেই মেয়েটির আত্মা ছিল, সেই মেয়েটি কোনো কারণে সুইসাইড করেছিল। তা কিন্তু এখানে দেখানো হচ্ছে যে না, যে সোহিনীর সাথে বিক্রমের কিন্তু আগের থেকেই প্রেম ছিল, কোনো একটা কারণে ঘটনা, সেটা তো সিনেমাটা আমরা দেখলে বুঝতে পারবো, সোহিনীর ক্যারেক্টারটি মারা যায়। তারপরে কিন্তু সেই সোহিনীর ক্যারেক্টারটি কিন্তু ভূত হয়ে বিক্রমের কাছে ফিরে আসে। তা এরকম জনরার কাজ কিন্তু খুব ভালো, কারণ রেস্ট ইন প্রেমে আমরা দেখেছি সেখানে কিন্তু খুব ভালো হয়েছিল এই ওয়েব সিরিজটি। আমি বলবো যে এই কনসেপ্টটা দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছে। এখানে কিন্তু মানে দেখতে পাচ্ছি যে মানে সোহিনী বলছে যে সে যেন মানে ভালোভাবে যেন আবার, ঠিক আছে, মানে তার মানে নতুন পথে সে যেন আবার মানে সব কিছু ভুলে যেন শুরু করে। এখানে বিক্রম দেখা যাচ্ছে যে একটা মেয়ের সাথে রিলেশানে যাচ্ছে, কিন্তু লাস্টে একটা ডায়লগ রয়েছে যে মানে ভূতটা বলবে, সেখানে কমেডি একটা মানে হরর কমেডি টাইপের মানে দেওয়া হয়েছে, হরর ঠিক না, মানে কমেডি টাইপের, ডার্ক কমেডি, যেটা বেশ ভালো লেগেছে আমার। যে এখানে বলছে যে সোহিনী বলছে যে ভূতরা না একটু ঘরকুনো হয়, এবার তখন বিক্রম বলবে যে আমিও ঘরকুনো, কি আমি তো তোমাকে ছাড়া আর কাউকে মানে কারোর সাথে থাকতে পারবে না। মানে সে মানে সে সে আবার এইটাও আছে যে এটা বলবে যে সে মানে সে যদি মানে শরীর হয় বা অশরীরই হয়, মানে তাও সে মানে তার সাথেই থাকবে। বিক্রম কিন্তু এই এই মানে বিক্রমের ক্যারেক্টারটি কিন্তু এটাও বলবে। তা আমার মনে হয় যে সিনেমাটি খুব ভালো হতে পারে, কারণ বিক্রম কিন্তু পারিয়ার পরে না সে খুব ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, সে কিন্তু খুব ভালো ভালো গল্পে মানে এই যে এরকম কনসেপ্টে কিন্তু বাংলায়, হ্যাঁ আমি বলবো রেস্ট ইন প্রেম হয়েছে, কিন্তু এরকম কনসেপ্টগুলো না খুব মানুষ কানেক্ট করতে পারে, খুব ভালো লাগবে। যে এখানে দেখো ফ্যামিলি ড্রামায় তো অনেক রকম পরিবারের ঘটনা বলা হয়, কিন্তু এখানে না নতুন রকম একটা ঘটনা যে মানে একটা ভূতের সাথে একটা মানুষের প্রেম কীভাবে হবে, এই সব অবাস্তব ঘটনাগুলো কিন্তু মানুষ উপভোগ করে ব্যাপক। আমি বলবো যে এই সব ঘটনাগুলো না মানুষ খুব মানে কানেক্ট করতে পারে বা মানুষের না খুব দেখতে আগ্রহী হয়। তা আমি বলবো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে ট্রেলারটি। তোমরা যারা দেখেছো তোমরা কিন্তু মানে সেটা কমেন্টে তোমরা জানাতে পারো, যারা দেখোনি তারা দেখো। অমর সঙ্গী বললেই এটা প্রসেনজিতের অমর সঙ্গী না, এটা বিক্রম আর সোহিনীর অমর সঙ্গী। তা আমার মনে হয় সিনেমাটি ভালো হবে, আশা আছে। দেখা যাক কেমন হয় বক্স অফিসে, কারণ বাংলা সিনেমা কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ দেখতে যাচ্ছে, ঠিক আছে। তা অমর সঙ্গী নিয়েও কিন্তু মানুষের আগ্রহ রয়েছে, ঠিক আছে। এবার সেই আগ্রহটা সিনেমা হলে দেখা যায় কি না সেটাই দেখার। আমার কাছে বেশ ভালো লেগেছে এখানে বিক্রম সোহিনীকে দুজনকেই বেশ সুন্দর লাগছে তাদের। তাছাড়া আরও পার্শ্ববর্তী ক্যারেক্টারগুলোকে সেরকমভাবে ট্রেলারটিতে দেখানো হয়নি, বিক্রম আর সোহিনীকেই প্রধান মানে ভূমিকায় তো তারাই রয়েছে, তাদেরকেই দেখানো হয়েছে। তো আমার বেশ ভালো লেগেছে, এটাই বলবো।
তা তোমরা এটা বলো যে তোমরা কি সিনেমাটি হলে গিয়ে দেখবে, সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।